নদীতে মাছ ধরতে গিয়ে কুমিরের পেটে মৎস্যজীবী, ক্ষণিকের ভিডিও ভাইরাল, দেহের খোঁজে তল্লাশি প্রশাসনের। সবেই বিজয়া দশমী কেটেছে, বাড়িতে আত্মীয় এসেছে, একে বাড়িতে আত্মীয়, তার উপরে বড় অভাব। মাছ ধরে বিক্রি করলেই চলবে সংসার, আর সেই সংসার প্রতিপালনের জন্য মাছ ধরার নেশায় জগদ্দল নদীতে গিয়ে শেষ পর্যন্ত কুমিরের পেটে গেল মৎস্যজীবী। তার ক্ষণিকের ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কুমিরের সঙ্গে মৎস্যজীবীর লড়াইয়ের ভয়ঙ্কর দৃশ্য, যা গা শিউরে ওঠার মতো। তবে আমাদের চ্যানেল এই ভিডিওর সত্যতা যাচাই করেনি। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের জীপ্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর কোস্টাল থানার দাসপুর উত্তর সুরেন্দ্রগঞ্জ এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, শঙ্কর হাতি বছর পঁয়তাল্লিশের বয়স্ক ব্যক্তি। বাড়ির অভাব অনটনের জ্বালায় এবং মাছ ধরার নেশায় স্থানীয় জগদ্দল নদীতে মাছ ধরতে যায়। যখন মাছ ধরছিল তখন হঠাৎ করেই জালের টান লাগে, আর বড় মাছ জালে ঢুকেছে মনে করে হাঁটু নেমে জলে জাল টানতে থাকে। ভেবেছিল উঠবে বড় মাছ। বড় মাছ ওঠা তো দূরের কথা, কিছুক্ষণের মধ্যেই চোখের নিমেষে কুমির হাতে জাল থাকা অবস্থায় শঙ্কর হাতিকে মাঝে নদীতে টেনে নিয়ে যায়, যা চাক্ষুষ করে ওপরে দাঁড়িয়ে থাকা ছাগল চড়াতে আসা এক গৃহবধূ। আতঙ্কে মোবাইল নিয়ে বহুদূর থেকে জুম করে ক্যামেরা বন্দি করে ক্ষণিকের ভিডিও, যে ভিডিও আমাদের চ্যানেল সত্যতা যাচাই করেনি। কানে ভাসতে থাকে, আমাকে বাঁচাও, কুমির ধরেছে। নদী বাঁধেই চিৎকার করতে থাকে ওই গৃহবধূ। ততক্ষণেই সব শেষ, চোখের নিমেষেই মাঝে নদীতে নিয়ে যায় কুমির। খবর দেওয়া হয় গোবর্ধনপুর কোস্টাল থানায়। কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী লঞ্চ ও নৌকা নিয়ে সমুদ্রে তল্লাশি শুরু করে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
আমার নাম উত্তম মণ্ডল, বাবার নাম বিশ্বনাথ। কিন্তু আমি যখনই খবর পাই তখনই এসে যখন খোঁজাখুঁজি করি, কিন্তু পনেরো কুড়ি জন মতন কিন্তু পাইনি। কুমিরটা আশেপাশে কিন্তু ঘুরেছে সেই জায়গায়, সেই মুহূর্তে পাইনি। আর না খুঁজে পাওয়ার জন্য আমরা চলে এসেছি অন্ধকার হয়ে যাওয়ার সময়। জীপ্লট উত্তর সুরেন্দ্রগঞ্জ।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।